বাঙালি বাবা মায়েদের একটা বদ অভ্যাস আছে, আর সেটা হচ্ছে নিজের সন্তানকে রাগের মাথায় কারণে অকারণে অভিশাপ দেয়া। বেয়াদবির ব্যাপার ভিন্ন, কিন্তু এমনও দেখেছি যারা নিজের ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত রেহাই দেয় না অভিশাপ দেয়া নিয়ে। আমার বাবা আমাকে একবার রাগের মাথায় অভিশাপ দিয়ে বসলেন, সেটাও খুব ছোট্ট একটা বিষয় যা খুব সহজে সুন্দর ভাষায় মিটমাট করা যায়। আমি সাধারণত অনেক চুপচাপ, কিন্তু সেবার আমার ধৈর্যের নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। তার কারণ আমি কিছু না করেও এই অভিশাপ ডিজার্ভ করি না। বাবা মায়ের প্রতিটা কথা আল্লাহ অক্ষরে অক্ষরে রাখেন। এ ব্যাপারটা বেশিরভাগ বাবা মা হয়তো জানলে কখনো নিজেদের সন্তানদের অকারণে রাগের বশে অভিশাপ দিত না। টক্সিক প্যারেন্টিংয়ের একটা অন্যতম লক্ষণ হলো নিজেদের সন্তানদের সাথে কিভাবে আচরণ করতে হয় এটা না জানা। আপনি ছোট থেকে একটা বাচ্চাকে মেন্টালি টর্চার করে বড় করবেন, শেষে কিভাবে সেই একই সন্তানের কাছ থেকে সম্মান আশা করেন? আপনি যতটা দিবেন আপনার সন্তানও ঠিক ততটাই শিখবে। এই যে অল্প বয়সে একটা বাচ্চাকে মেন্টালি অ্যাবিউজ করতে থাকেন, তাদের মধ্যে কনফিউজড ক্যারেক্টার বিল্ড করে দেন, যেখানে আপনার নিজের সন্তানই ভেবাচেকে খেয়ে যায় যে আপনি তার সাথে মাঝে মাঝে ভালো, আবার মাঝে মধ্যে খারাপ আচরণ করেন। এই ডিলিউশন থেকে বের হয়ে গিয়ে অনেক বাচ্চা কাচ্চা দুনিয়ায় বের হয়ে প্রথম যে কাজটা করে সেটা হলো ভেবাচেকা খাওয়া। এরা আশেপাশের মানুষদের চিনতে হিমশিম খায়, কাউকে বিশ্বাস করতে গিয়েও করতে পারে না। এই ট্রাস্ট ইস্যুটা আপনারাই একটা বাচ্চার মাথায় ঢুকিয়ে দেন। এই যেমন একটা বাচ্চা ভরসা করে তার মাকে একটা মিস্টেকের কথা বলে বসলো, সেই মিস্টেক তার মা তার বাবার কানে গিয়ে ঢাললো, ব্যাস তারপর দু চারটা থাপ্পড় আর না হয় কয়েক ঘন্টা লেকচার একটানা। নিজের মধ্যে দুনিয়ার ঝামেলা রেখে তারপর মনে করেন ওই ঝামেলা মেটাতে যে কিছু অশিক্ষিত ডাক্তারের পরামর্শ নিয়ে বা নিজের পরামর্শে একটা বাচ্চা জন্ম দিলেন, এতে লাভ লস কিছু হলো কিনা আমি জানি না, এমনকি আমার জানা নেই। কিন্তু দুইটা মানুষের ঝগড়ার কেন্দ্রবিন্দু হয়ে বলির পাঠা হতে হয় আপনার সেই সন্তানকে। ট্রমা, মেন্টাল ইস্যু থেকে থাকলে ফ্যামিলি কাউন্সিলিং করান, ফ্যামিলি প্ল্যানিং নয়। আপনি বাঙালি সমাজের উন্নতি চান, কিছু হলেই সরকারকে দোষারোপ করেন, এমনকি আপনার অন্য কাউকে দোষারোপ করেন। সবার আগে নিজেদের ঘর ঠিক করুন, সুস্থ পরিবেশ নিশ্চিত করুন, সন্তানদের সেই পরিবেশ করে দিন যে পরিবেশ পেলে তারা বড় হওয়ার উৎসাহ পাবে, নিরুৎসাহ নয়।
এই দেশে নিজেদের ফ্যামিলি স্ট্যান্ডার্ড গড়ার পরিবর্তে ঘরে ঘরে আলোচনা হয়, অমুকের বাচ্চা কি করলো, তমুকের বাচ্চা কি করলো। এই দেশে বেসিক নিডস সম্পর্কে জ্ঞান অর্জনের বেলায় ছেলে মেয়ে ভেদাভেদ করা হয়। পরবর্তীতে যখন পরিস্থিতির শিকার হয়ে কারো ঘাড়ে এসে দায়িত্ব পড়ে যায়, তখন তাকেই প্রশ্নবিদ্ধ করা হয়, সে কেন এটা করতে পারে না। নিজেদের বাচ্চাদের সাথে কথা বলুন, সমস্যা হলে সুন্দরভাবে সমাধান করুন। এতে ধৈর্য, ব্যবহার দুটোই আপনার সন্তান আপনার মাধ্যমে শিখবে এবং বুঝবে। একটা স্পেস করে দিন, নিজেদের বাউন্ডারি সম্পর্কে সচেতন হন। আপনার সন্তান মানে এই নয় যা তাই করবেন। নিজের বাচ্চা ভেবে ক্রেডিট নেওয়ার আগে একবার মানুষ হিসেবে গুরুত্ব দিতে শিখুন। তাকে জানুন, বুঝুন, তার সাথে সম্মান রেখে আচরণ করুন, তাতে সেও শিখবে। এই যে আমরা প্যারেন্টিং নামে অনেকগুলো অনিয়মকে নর্মালাইজ করে অনেক ছেলে মেয়েদের অসুস্থ বানিয়ে দিচ্ছি, এখান থেকে বের হওয়াটা খুব জরুরি। অ্যাবিউজ মানেই অ্যাবিউজ, সেটা কখনো ভালোবাসার কোনো বহিঃপ্রকাশ হতে পারে না। কলমে:-মাহাদিয়া, কণ্ঠে-সাদিয়া।